আজকে বানাবো চালতার আচার। তো প্রথমে আমি চালতাটাকে কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। হলুদ আর লবণ পানি দিয়ে সেদ্ধ করেছি যাতে লবণটা ভালো করে ঢোকে। তারপরে নিলাম হচ্ছে কি কি উপকরণ, খেজুরের গুড় লাগবে, খেজুরের গুড় নিয়েছি। তারপরে নিয়েছি গোটা পাঁচফোড়ন, ভাজা পাঁচফোড়নের গুঁড়ো, এখানে একটু ধনিয়া পাউডারও মিক্স করেছি। তারপরে নিলাম হচ্ছে ভিনেগার, যাতে আচারটা ভালো থাকে এর জন্য ভিনেগার দিব। তারপরে নিলাম হচ্ছে একটা সরিষার তেল। এখন হচ্ছে আমি সেদ্ধ করা চালতাটা ভালো করে থেতলে নিব। থেতলে নিলে আচারটা খেতে মজা হয়, মশলাটা হচ্ছে ভালো করে ঢোকে। আমি সবগুলো Chalta ভালো করে থেতলে নিয়েছি। এখন হচ্ছে আচার মেকিং প্রসেসের পালা। তো আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সরষের তেল। তারপরে দিয়েছি হচ্ছে গোটা পাঁচফোড়ন, তেজপাতা। তো এগুলো আমি ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে Chalta. চালতাগুলো ভালো করে একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি হচ্ছে গুড়। গুড়টা আমার কাছে একটু কম মনে হচ্ছিল, দেন দিয়ে দিলাম হচ্ছে চিনি। এই আচারে মিষ্টি বেশি হলে ভালো লাগে, এজন্য আমি এক্সট্রা করে চিনি অ্যাড করেছি, যেহেতু আমার কাছে গুড় আর নেই। তারপরে তারপরে এটাকে ভালো করে সেদ্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়া দেওয়ার পরে ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগার দিলে আচারটা বেশ কয়েকদিন ভালো থাকে, এজন্যই ভিনেগারটা ইউজ করা। দেন আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি কিছুক্ষণের জন্য। তারপর হচ্ছে একটু শুকিয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ভাজা যে পাঁচফোড়নের মশলাটা আছে, পাঁচফোড়ন ধনিয়ার গুঁড়ো, ওই মশলাটা হচ্ছে আমি এটাতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে আমি এখন অনবরত ভালো করে নাড়তে থাকবো, না হলে এটা পুড়ে যাবে চুলার সাথে লেগে। যেহেতু এখানে মিষ্টি দেওয়া আছে, মিষ্টিগুলো হচ্ছে পুড়ে যাবে। তারপরে হচ্ছে আমার আচারটা এখন শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখন হচ্ছে রেডি আমার আচার। আমি একটা প্লেটে সার্ভ করে নিব। এই যে সার্ভ করে নেওয়ার পর আমার আচারের ফাইনাল লুক। আচারটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল।